এবার Mustafizur রহমানকে নিয়ে আবেগঘন ভিডিও বার্তা দিলেন ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমান সময়ে ধারাভাষ্যকার আকাশ চোপড়া। Mustafizur রহমানকে নিয়ে আকাশ চোপড়ার এমন আবেগঘন বার্তা দেখে অবাক হয়েছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। কি এমন ভিডিও বার্তা দিয়েছে আকাশ চোপড়া, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এবারের ipl-এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি Mustafizur Rahman. টাইগার পেসার চলমান মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ খেলে যাচ্ছেন। 5 ম্যাচে 10 উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তিনি আছেন এখনও 4 নম্বরে। তবে মুস্তাফিজকে আর বেশি দিন পাচ্ছেন না চেন্নাই সুপার কিংস। মে মাসের 3 তারিখেই দেশে ফিরতে হবে Mustafizur রহমানকে, যেটা কোনো ক্রমেই মানতে পারছেন না ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া। এক ভিডিওতে তিনি বলেন, Mustafizur Rahman চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে তাকে আর খেলতে দেখা যাবে না। তবে পরবর্তী ম্যাচে তাকে পাওয়া যাবে, কিন্তু অল্প দিন পরে তাকে আর পাওয়া যাবে না। বাংলাদেশ কেন যে এমনটা করছে আমি তা বুঝতেই পারছি না। তিনি বলেন, আমার ভাইকে খেলতে দাও, তা না হলে চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হয়ে যাবে। দর্শক, আকাশ চোপড়ার Mustafizur রহমানকে নিয়ে এমন আবেগপ্রবণ স্ট্যাটাসকে আপনারা কীভাবে দেখছেন? বিসিবির কি Mustafizur রহমানকে ipl-এর পুরো মৌসুমের জন্য ছাড়পত্র দেওয়া উচিত, নাকি 3 তারিখে বাংলাদেশে ফিরিয়ে আনাটাই যৌক্তিক বলে মনে করেন আপনারা? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।